আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। নতুন একটা চমক নিয়ে চলে আসছি যশোর বুটিক্স থেকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অভিনন্দন সবাইকে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি আজকে নিয়ে আসছি ব্লকের কিং সাইজের কি বেডশিট, অসম্ভব সুন্দর। এসে শুধু ওইটা পরে দাও, এসে শুধু জিজ্ঞাসা করে আপু ব্লকের নাই, ব্লকের নাই। এখন আমরা 12 কটনের ওপর, গার্মেন্টসের যে 12 কটন তার ওপর ব্লকের বেডশিটও শুরু করেছি কাজ করা। ইনশাল্লাহ এখন থেকে varieties colour, varieties design available পাবেন, খুবই রিজনেবলের ভেতর। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন এখন বলে দিচ্ছি। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশটটা দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কী করবেন, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। আর এর সঙ্গে দুইটা পিলো কাভার পাচ্ছেন, সেটা দেখাই দিই। এরকম দুইটা পিলো কাভার পাবেন, এরকম দুইটা পিলো কাভার পাবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার ভেতর, সরি ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। আর যারা এসে পরিবহনে নেবেন তাদের জন্য 200 টাকা চার্জ থাকবে। হোম ডেলিভারি নিলে অবশ্যই আপনাকে ফুল পেড করতে হবে।
আমার একবার দেখো।
এবার যে বেডশিটটা মেলে ধরছি, সত্যি ফিদা না হয়ে যান আপনারা, একদম ফিদা হয়ে যাবেন এবার ব্লকের বেডশিটের ওপর। অসম্ভব সুন্দর, আমার তো মাথা পাতা সব নষ্ট হয়ে গেল। এর কি একটা একটা করে আগে আমি নিয়ে যাব বলেন তো? এর সঙ্গে দুইটা করে এই কাভারটা দেখি আর একটু নিচে করো তো। হ্যাঁ, কাভারটা অনেক সুন্দর, দেখছো? এই যে অনেক অনেক সুন্দর কাভারটা, অসাম অসাম। জাস্ট খালি স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। আমি এখন আপনাদেরকে সরাসরি বেডশিটগুলি অ্যাকচুয়ালি কত বাই কত আপনাদের অ্যাকুরেট মাপটা বলে দিচ্ছি।
60 ফিট।
কারণ হচ্ছে, হ্যাঁ এবার যাও, টান দাও, এখান থেকে ধরো, এখান থেকে ফিতাটা তাড়াতাড়ি ধরো।
এখানে আরেকটু এদিকে আসবে, হ্যাঁ ওকে। ওখানে কত আছে?
টান টান করো।
টান টান করো বেডশিটটা। এইদিকে আছে কত? 100। বেডশিট একদম কিং সাইজের বেডশিট পাচ্ছেন। কিং সাইজের বেডশিটের মাপ থাকে আপনার 105 বাই 95, কিন্তু এইটা থাকবে আপনার 100 বাই 85, 85। এবং পিলো কাভারটা পাচ্ছেন 26 ইঞ্চি লংয়ের যে পিলো কাভার সেটা পাবেন একদম স্ট্যান্ডার্ড মাপে। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখানে ইচ্ছা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে যে যেখানে নিতে চান আমাদের প্রোডাক্ট ইচ্ছা মতো ধুয়ে কেচে ব্যবহার করবেন ইনশাল্লাহ। শুধু গরম পানি দিবেন না। আর যেহেতু ব্লকের প্রোডাক্ট, প্রথমে একটু রোদে দিয়ে উল্টা সাইডে আয়রন করে তারপরে আপনারা এটা ইচ্ছা মতো ধুয়ে কেচে ব্যবহার করবেন। তবে অবশ্যই কোনো হার্ড ডিটারজেন্ট দিয়ে এটা ভিজায় রাখবেন না। ভিজায় রাখলে আপনার হাতও দেখবেন অনেক সময় পানিতে থাকলে কুচকে যায়। এজন্য যত যত্ন সহকারে ধুবেন তত জিনিস অনেক দিন টিকবে।
এটা আর ওইটা তো এক।
এইটা দেখার পর কিতা করতেন আপনারা? দেখেন আমি তো একদম ফুল ফিদা। একটা সময় 16-17 সালের দিকে এই ব্লকের কাজ আমি প্রচুর করছি, প্রচুর প্রচুর, এবং এত পরিমাণ সেল করছি, আমার ব্লকের স্টাইলগুলোই ছিল আলাদা। এখন আবার নতুন করে শুধু আপনাদের চাহিদার কথা চিন্তা করে আবারও কিন্তু এই ব্লকটা শুরু করলাম। এই হচ্ছে পিলো কাভার, এখানে দুইটা পিলো কাভার আছে। যারা এটা নিতে চাচ্ছেন তারা এটা কি করবেন, স্ক্রিনশট দিবেন ঠাস করে দিয়ে আমার এখানে কুচ করে ক্লিক করে দিবেন একদম। এবার যেটা মিলছে এটা কিন্তু লাস্ট ওয়ান, আর এটা সবার লাস্টে মেলার কারণ একটু বুঝে নিয়েন। এই যদি প্রথমে মেলতাম তাহলে কিন্তু ওইগুলি আর ভাল লাগতো না। তবে সাদা যেগুলি আগে মেললাম আমার কাছে মনে হচ্ছে ওইগুলি যেন বেশি সুন্দর। আর এটার গ্লেজ ওভারঅল মেলায় নাইস। সেম একটা দিলাম আপনাদের, কি দিলাম এটারই অ্যাশের কম্বিনেশন, আর একটা দিলাম মেরুন কমলার কম্বিনেশন। এই হচ্ছে পিলো কাভারটা। যারা এইটা অর্ডার করতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ধামাকা ধামাকা প্রাইসটা তো অবশ্যই এখন আপনাদেরকে বলতে হবে। প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন কততে? 1800 টাকায় পেয়ে যাবেন এই বড় বড় বেডশিটগুলি দুটো পিলো কভার সহ 150 করে। যারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর একটা জিনিস দেখাই, আপনার কাছে বেশি চাইবো, অনলাইনে বেশি চাওয়া হবে, আমার শপে আসলে কম চাইবে, এরকম কোনো সিস্টেম নাই। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম করে ট্যাগ লাগানো আছে এবং ট্যাগে আমাদের রেটটা এখানে দেওয়া থাকে। অনলাইন বলেন অফলাইন বলেন, কেউ আপনারা ঠকছেন না, এটা নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।